আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওটা হলো যে রাত্রেবেলা কোয়েল পাখিকে খাবার দিতে এবং কোয়েল পাখিকে রাত্রেবেলা কোয়েল পাখিকে খাবার দিতে চলে আসছি। আর এসে দেখি কোয়েল পাখি দুইটা বসে রয়েছে। আর মাশাআল্লাহ আমার কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করছে। এখনও ডিম দেওয়া ভিডিও আনি নাই, ইনশাআল্লাহ আনবো এবং ডিমগুলো দেখাবো। এই যে যে পাত্রটা দেখতে পারতেছেন, এই পাত্রতে ওরা ডিম পাড়ে। মাশাআল্লাহ আমার এই ট্রিক্সটা কাজ করছে এবং যে কোয়েল পাখিগুলো গ্রোথটা ভালো আসছে। এটা ডিম পাড়ার আগে, যেহেতু আমি ডিম পাড়ার পরে ভয়েসটা দিচ্ছি। এবং সকাল সকাল মানে সরি রাত্রেবেলা আমি আসছি খাবার দিতে। আর খাবারটা এখন রেডি করব, খাবারটা এখন দিতে হবে। আর কোয়েল পাখিকে আপনারা কী কী দিবেন ওষুধ সেটা আমি বলছি। এবং ইসেল যেটা বলছিলাম, ইসেল হলো দেওয়ার নিয়ম সেটা বলি নাই, দেওয়ার নিয়ম বলছি কিন্তু ওই যে মানে কোন বয়স থেকে দিতে হবে সেটা বলি নাই। ইসেল হলো আপনারা অবশ্যই চল্লিশ পঞ্চাশ না সরি চল্লিশ না পঞ্চাশ থেকে ষাট দিন হবে, দুই মাস, তারপরে আপনারা কোয়েল পাখিকে সেটা দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া কোয়েল পাখিকে ইসেলটা দিবেন না। ওই কোয়েল পাখিকে এখন আপনারা ইয়ে দিতে পারেন, ওই যে ক্যালপ্লেক্সটা দিতে পারেন বা ক্যালপ্লেক্স সহ ওই জিঙ্কটা দিতে পারেন, যে জিস ভেট, এটা আমি দেখাইছি আপনাদের, এটা দিতে পারেন। এবং যারা যারা ক্যালপ্লেক্স এবং নিতে চান তারা হলো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যাদের প্রশ্ন থাকে যে কোয়েল পাখিকে কীভাবে কী করব, মানে কোয়েল পাখি কী খেতে দেবো বা ওষুধ তালিকা, তারা অবশ্যই আমার এই নাম্বারটিতে ফোন দিবেন। এবং আর কোয়েল পাখির জন্য অনেক জিনিস দেখছি, মানে রোগ দেখছি যে কোয়েল পাখির বেশিরভাগ অনেক ঠান্ডা লাগে, যেহেতু আজকে একটা লাগছিল ঠান্ডা, যেমন মানে হাসি দিছিল আর নাক দিয়ে পানি পড়ছিল। তার জন্য আমি একটা স্টেশন বড়ি খাই দিছিলাম, মানে স্টেশন বড়ির এক ভাগের মানে দুই ভাগ করে, মনে করেন যে ছোটোটা যে হিস্টাসেল যেটা আছে ছোট্ট মানে তিন টাকা পাতা, সেটা খাওয়াইছি, কারণ ওটা অনেক ছোটো, তার ওটার ছোটো যেটা ওটাও ভাগ করে খাওয়াইছি। তার কারণে দেখি কি হয় কোয়েল পাখিটার খাইয়ে দিছি, অনেক খারাপ অবস্থা ছিল সে কোয়েল পাখিটার, তার জন্য খাইয়ে দিছি। এবং কোয়েল পাখি কিন্তু মাংস ক্ষেত্রেও বেচা হয়, যেটা আপনারা যদি মরগ কিনতে চান তাহলে মরগ কিনতে পারেন, সেটা হলো মাংসের জন্য বিক্রি করা হয় এবং মাংসের জন্য উৎপাদন করা হয়। এবং আমি নিয়েছি ডিমের জন্য, তার জন্য ডিম উৎপাদনের জন্য নিয়েছি। এবং ডিম যেটা এই কোয়েল পাখি পারবে তার জন্য আমি কোয়েল পাখি নিয়েছি। এবং মাশাআল্লাহ আমার ডিম দেওয়া শুরু করছে, সেটা সে ভিডিও পরের স্টেপে আসবে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। এবং ডিম পাড়ার উপায়, ডিম কিভাবে পাড়বেন, ডিম অল্প বয়স থেকে কীভাবে ডিম গ্রোথে আনবেন সেটা আমি বিস্তারিত ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। এবং মাশাআল্লাহ আমার ডিমগুলো মানে প্রথম প্রথম অবস্থায় ডিমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তা ভিডিও আর বেশি বড় করব না, এবং এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ইসেল পঞ্চাশ বছর মানে সরি পঞ্চাশ বছর বলছি, মানে পঞ্চাশ ষাট দিন হওয়ার পর আপনারা খাওয়াবেন। এটা ভুল করবেন না যে ডিম পারলো তারপরে থেকে খাওয়ানো শুরু করলাম। আসলে ওটার খাওয়ানোর নিয়ম হলো আপনার যে প্রাপ্তবয়স হবে তারপরে ডিম দিবে, এবং ডিম না দিলে ওটা খাওয়াতে পারেন। তা ভিডিও আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।